স্টুডেন্ট এবং ফ্রিল্যান্সার ভাইদের জন্য কিন্তু ঈদ উপলক্ষে ওপেন বক্স ল্যাপটপের প্রাইস একবারেই কমে গেছে। মাত্র 56,500 টাকা হলে কিন্তু এইচপি ব্র্যান্ডের একদম open box laptop 100% fresh condition এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। এটার ফুল মডেল যদি একটু দেখিয়ে দিই, HP laptop 15S, Core i5-এর 13 generation, Intel Iris Xe graphics পাচ্ছেন 8 জিবি, পাশাপাশি কিন্তু 15.6 ইঞ্চির 1920 1080 রেজলিউশনের আইপিএস ডিসপ্লে পাচ্ছেন এবং নিউমেরিক কিবোর্ড সহ কিন্তু একটি কিবোর্ড পাচ্ছেন, খুবই চমৎকার একটি কিবোর্ড এবং এই প্রোডাক্টের কালার কিন্তু খুবই প্রিমিয়াম একটি কালার। সো এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন ঈদ উপলক্ষে মাত্র 56,500 টাকা হলে। আমাদের প্রতিটি প্রোডাক্টের সঙ্গে একটি করে ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং অরিজিনাল চার্জার দিচ্ছি। এই প্রোডাক্টটিতে কিন্তু 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন। এর পাশাপাশি আমাদের কাছে আরো অনেকগুলো প্রোডাক্ট আছে। এছাড়াও যদি যে কোনো ল্যাপটপের আপডেট তথ্য পেতে আপনারা কিন্তু আমাদের নিচে ফোন নম্বর দেওয়া থাকবে, এখানেও যোগাযোগ করতে পারেন। বাট আমরা এখন যে মডেলটা নিয়ে কথা বলছি এটা হচ্ছে HP Pavilion Aero 13 Ryzen 5-এর 7000 সিরিজের। এতে 16 জিবি র্যাম পাচ্ছেন, 512 জিবি এসএসডি পাচ্ছেন এবং ব্যাকলিট পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন এবং অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনের গোল্ডেন কালারে কিন্তু এই চমৎকার প্রোডাক্টটির প্রাইস রেখেছি আমরা মাত্র 55,500 টাকা। 55,500 টাকায় যদি এইচপি প্যাভিলিয়ন অ্যারো 13-এর রাইজেন 5-এর 7000-এর প্রোডাক্ট পারচেস করতে চান এবং 100% বেজেল লেস প্রোডাক্ট, তাহলে আমি বলবো জিফোর্সের বিকল্প নেই। এবং জিফোর্সের কাছে কিন্তু হিউজ কালেকশন আছে ওপেন বক্স ল্যাপটপের এবং ইউজ ল্যাপটপের। আপনার প্রোডাক্ট পারচেস করার আগে একবার হলেও আমাদের শোরুম ভিজিট করুন এবং এই চমৎকার প্রোডাক্টগুলো দেখে যান। প্রোডাক্ট পারচেস করতে হবে না, বাট পারচেস করার আগে একবার হলেও আমাদের শোরুমগুলো ভিজিট করুন এবং আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আপনাদের অবশ্যই শেয়ার দিবেন এবং আপনার মূল্যবান মতামত কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যেতে কোনোভাবেই ভুল করবেন না। আপনাদের যাদের এইচপি envy পছন্দ, envy 15, envy 14 এবং envy 13, ইন্টেল প্রসেসর এবং এএমডি প্রসেসর দুইটা প্রসেসরের প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে স্টকে এই মুহূর্তে অ্যাভেলেবেল এবং সবগুলো প্রোডাক্ট কিন্তু একদম 100% ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট। সো এটারও যদি একটু মডেলটা কাছ থেকে দেখিয়ে দিই, HP Envy X360 2 in 1 laptop 13, এটা হচ্ছে কোর i5-এর 12 জেনারেশন ইভো সার্টিফাইড। এতে কিন্তু 2K রেজলিউশনের এই চমৎকার 13.3 ইঞ্চি ডিসপ্লে পাচ্ছেন, ব্যাকলিট পাচ্ছেন এবং ফেস আনলক সেন্সরও কিন্তু এই প্রোডাক্টটিতে অ্যাভেলেবেল। এই প্রোডাক্টটিতে 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটার প্রাইস আমরা ঈদ উপলক্ষে করেছি মাত্র 72,500 টাকা। 72,500 টাকা হলে কিন্তু এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। এছাড়া যারা 15.6 ইঞ্চির এইচপি প্যাভিলিয়নের প্রোডাক্ট পারচেস করতে চান তাদের জন্য কিন্তু আমরা নিয়ে এসেছি এইচপি প্যাভিলিয়ন 15। এটা হচ্ছে রাইজেন 7-এর 7000 সিরিজের। এটারও আমাদের কিন্তু এইচপি প্যাভিলিয়ন প্লাস আছে, HP Pavilion plus Core Ultra 5 এই প্রোডাক্টটিও কিন্তু অ্যাভেলেবেল আমাদের স্টকে। সো আপনাদের যে কোনো প্রোডাক্টের আপডেট তথ্য পেতে আমি আবারও বলছি, আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ফেসবুক পেজের ইনবক্সে গিয়ে জানিয়ে দিতে পারেন আপনি আপনার পূর্ণাঙ্গ ফুল মতামত। সো আমরা এখন যে মডেলটা নিয়ে কথা বলছি এটা হচ্ছে HP Pavilion 15 Ryzen 7 এর 7000 সিরিজের। আমরা যদি একটু দেখিয়ে দিই Ryzen 7 এর 7000 সিরিজের, এটাকে যদি আমরা ইন্টেল প্রসেসরের সঙ্গে কম্পেয়ার করি তাহলে কিন্তু i7 13 জেনারেশনের সঙ্গে কম্পেয়ার করতে পারবো। সো এটা কিন্তু 512 MB dedicated GPU পাচ্ছেন, ব্যাকলিট পাচ্ছেন এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, ক্যামেরা আছে। 15.6 ইঞ্চির 1920 1080 রেজলিউশনের কিন্তু খুবই চমৎকার একটি ডিসপ্লে পাচ্ছেন এবং স্মার্ট ব্লু কালার যেটাকে বলা হয়, 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা দিয়ে অটোক্যাড, গারবার, অ্যাডোবি প্রিমিয়ার প্রো মতো যে কোনো সফটওয়্যারের কাজ কিন্তু করতে পারবেন। সো আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।